সম্মানিত এলাকাবাসী মুসলমান ভাই ও বোনেরা আসসালাম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিকের শুভেচ্ছা মনির রাখেবিন হেবিন আসন্ন তিন নং ধলি গৌরনগর ইউনিয়ন পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ ইঙ্গে এই নির্বাচনে চার নং ওয়ার্ডের মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই বর্তমান সফল মেম্বার অহংকার গরিব দুঃখী মেহরতি মানুষের আপন জন মোহাম্মদ সালাউদ্দিন মোহাম্মদ সালাউদ্দিন ভাইকে মেম্বার পদে মেম্বার পদে তালা মারকাই তালা মারকাই অপ্রাধীর মূল্যবান ভোট দিয়ে গরিবী দুঃখী মেহনতি ও অধিকার বঞ্চিত মানুষের খেদমত ও ঘুষ দুর্নীতি এবং মাদক সন্ত্রাস মুক্ত সমাজ গড়ার সুযোগ দিন তালা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা তালা মার্কা সবার সেরা মার্কা তালা মার্কা জনপ্রিয় মার্কা তালা মার্কা শান্তি প্রিয় মার্কা তালা মার্কা সৎ ও প্রার্থীর প্রার্থী মার্কা তালা মার্কা সৎ ও যোগ্য প্রার্থী সালাউদ্দিন ভাই সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন তালা মার্কাই ভোট দিন সালাউদ্দিন ভাইয়ের আদাব নিন তালা মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সালাউদ্দিন ভাই সালাউদ্দিন ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা তালা মার্কা উন্নয়নে অংশ নিন তালা মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন তালামার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন তালামার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন তালামার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি তালামার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পর্বে গড় সালাউদ্দিন ভাইয়ের ভোটার জড়ো একটি সুশৃঙ্খল ওয়ার্ড গড়তে চাই কে মোহাম্মদ সালাউদ্দিন ভাই ছাড়া আবার কে আর তাই তো যাবার পথে বলে যাই সালাউদ্দিন ভাইয়ের তালা মারকাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই তালা মারকাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই তালা মারকাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই তালা মারকাই ভোট চাই পড়াই পড়াই বলে যাই তালা মারকাই ভোট চাই মা বন্ধের বলে যাই তালা ভোট চাই যুবক ভাইদের বলে যাই তালা ভোট চাই তরুণদের বলে যাই তালা ভোট চাই সবাইকে বলে যাই তালা মার্কার নাই দাদা দাদি কে যাই ভোট চাই নানা নানি বলে যাই তালা ভোট চাই খালা খাল বলে যাই তালামারকাই ভোট চাই পোপা ফোপি বলে যাই তালা ভোট চাই মামা মামি বলে যাই তালা ভোট চাই চাচা চাচিকে বলে চাই তালা ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আপনাদের সকলের মূল্যবান ভোট তালা আমার চাই ভোট চাই দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা তালাম মার্কা এলাকাবাসীর মার্কা তালাম মার্কা সকলের প্রিয় মার্কা তালাম মার্কা প্রিয় মার্কা তালাম মার্কা শান্তি প্রিয় মার্কা তালাম মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠর মার্কা তালাম মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা তালাম মার্কা সবার সেরা মার্কা তালাম মার্কা কি সুন্দর মার্কারি ভাই সে তো তালা মার্কারি তালা মারকার ভোট চাই আল্লাহ তুমি দয়াবান তালা মারকার রেখমান আল্লাহ তুমি দয়াবান সালাউদ্দিন ভাইয়ের সাদা মাটা মঞ্জার মোহাম্মদ সালাউদ্দিন ভাই নাম তার সালাউদ্দিন ভাইয়ের মারকা তালা মারকা সালাউদ্দিন ভাই জগলক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কার তালা মারকার ভোটার যারা তালা মারকা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া তালা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন তালা মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালা মার্কা মাগো তোমার একটি ভোটে মা তালা মার্কা জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেব মা তালা মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর তালা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ তালা মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে তালা মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ যদি লক্ষ্য থাকে বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে বিজয়